আসসালামু আলাইকুম। আউলিয়া বাজারে কিন্তু আবারও ছয়শো বিশ টাকা কেজি গরু মাংস বিক্রি করা হচ্ছে বামনবেড়িয়া বিজয়নগরের ভিতরে আপনি আউলিয়া বাজার। হ্যাঁ, তো আমাদের এখানেও কিন্তু ঢাকার মতন আমরা এখানেও কিন্তু ছয়শো বিশ টাকা কেজি ফ্রেশ গরু জবা করা হচ্ছে, ঠিক আছে। তো আউলিয়া বাজার আসতে পারেন। আউলিয়া বাজার কিন্তু আমাদের চম্পকনগর থেকে অনেকেই আসতেছে, যেমন এই যে বাইক নিয়ে আসছে, এখানে অনেকেই আছে আমাদের চম্পকনগরের, ঠিক আছে। তো অনেকেই আসতেছে অ্যাভেলেবেল, তো এখানে আসতে পারেন ভালো মাংসটা নিতে চাইলে, ঠিক আছে। ভাই আপনি আসছেন কেন? আপনি গোশত নিতে আসছেন? আচ্ছা ভালো হয়েছে। ওই যে আমাদের বাইক নিয়ে পড়ছে, ওগুলো আইছে মোটামুটি চম্পকনগরের এভারেজের অনেকেই আছে। ভাই ছয়শো বিশ টাকা। হ্যাঁ, এই যে অনেক সুন্দরভাবে বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, প্রচুর ভিড়। এই কোয়ালিটিটা দেন।
ওই আফাদান নে, ভিতরে আফাদান নে।
এই যে এই যে কাকা কিন্তু অনেক সুন্দরভাবে দিতেছে।
না তুই এটা কোবার ধরা লাগি যা। এটা যে পর দেখে নিব না নাই।
ওই যে মাংস কিন্তু শেষ হয়ে যেতেছে, আমি দাঁড়াই থাকতে থাকতে। ভাই কাহা বেশি করে গরু জব করবা, মানুষ কিন্তু আমার কাছে সিরা সিরা আইব, বুঝছো নি? আমার ভিডিওটা দেখলে কিন্তু দেড় লাখ দুই লাখ মানুষ আই পড়ে।
না মনে অত দরকার নাই।
আজকে আট দিয়ে কিন্তু ফ্রিজের পাইতেছে অনেকেরই, ঠিক আছে। কারণ যেটা আছে এটা শেষ অলরেডি, এনে টাঙ্গাইল আছে মানে পাঁচ মিনিট আগে অনেক কিছু, কিন্তু আজকে কিন্তু এগুলো আর নাই, ঠিক আছে। আমার বাইক না অনেক কেন হয়েছে দাঁড়াইছে, বাইক না দিয়ে আলেন।
আচ্ছা, চার কেজি একটা ফুটা লইছেন না, আর একটা তন চার কেজি।
বাইক না কেমন দেখতেছো? ফ্রেশ নি? একবার হারাপ আমরা হিয়ান থেকে হিয়ানা তুলনা এটা সেম না, ব্যবধান তো নাই।
আমরা এটা আলাদা।
হ্যাঁ আমার তো আমারটা কোবানো হচ্ছে, আর কিন্তু নাই বেশি একটা মাংস। মাংস কিন্তু ওই দিক দিয়ে শেষ, সব কষে শেষ, ঠিক আছে। মানে আটটা সাড়ে আটটার পর আসলে আপনি পাইতেন না, আটটার আগে আসতে হইব, আটটার আগে আসলে তো মোটামুটি পাইবেন। তো আমাদের ফ্রেশ মাংস কিন্তু সিরিয়াল লাগতেছে, ঠিক আছে। তো এই যে একবার ফ্রেশ দেওয়া হয়েছে। হ্যাঁ আরো দুই কেজি দিন। হ্যাঁ লই আটি দেখলে আটি দিয়ে দিন এটার লগে, দুই কেজি লগে না দেখলে হালি দিলেন।
আচ্ছা কিন্তু একবার সকাল সকাল আইতে হবে। যারা যারা লাগবো আগামীকাল আসবেন, তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল না আসলে কিন্তু পাইতেন না, ঠিক আছে?
এক কেজি।